ابو امقاب رضی اللہ تعالیٰ انہوں ملتر شمائے زبان تھے کہ کلمہ اچھرن ہوں چھلو ناغ رسول صلی اللہ علیہ وسلم ایک سے صحابہ کرمشہ بول لین یا رسول اللہ یا حبیب اللہ اپنے صحابی

رسول <سؤال> صلى الله عليه وسلم بلن تعلن ابو القامة رضي الله تعالى عنه ما كي امر كسين سلام جانا ابو القامة رضي الله تعالى عنه ما يرشد قطع بولو ابو القامة رضي الله تعالى عنه ما جو نشلن رسول صلى الله عليه وسلم ابو القامة رضي الله تعالى عنه ما كي جيش كلنا ابو القامة ما সত্য করে বলো তোমার সন্তান তোমার সাথে কোনোদিন খারাপ আচরণ করেছে কি না আবু আল বলেন আমি আমার ছেলে আবু আল ক্বামার রাদিয়াল্লাহু তাআলাকে যখন বিবাহ করিয়েছি তখন আবু আল ক্বামার রাদিয়াল্লাহু তার স্ত্রীর সম্মানে আমাকে একটা ধাক্কা দিয়েছিল আর সেই ধাক্কার কথা আমি এখনো বলতে পারি নাই তখন রসুল সাল্লাহ আলী ওসাল্লাম আবু আল কামার মাকে বললেন ও আবু আল কামার মা তুমি তোমার সন্তানকে মাফ করে দাও তুমি তোমার সন্তানকে মাফ করে দাও আবু আল কামার মা বললেন ইয়া রসুল আল্লাহ হাবিবাহি আমি আমার সন্তানকে মাফ করতে পারবো না আচ্ছা ঠিক আছে

যদি আবু আল কামারাদি মা আবু আল কামারত আল্লাহ তা না মাফ করেন আবু কামাকে পুড়িয়ে ফেলো আবু আল কামারত আল্লাহ পুড়িয়ে ফেলো যখন আবু আল কামার মা এই কথা শুনলেন তখন আবু আল কামার মা বললেন ইয়া রেসুল আল্লাহ ইয়া হামিব আল্লাহ আমি আমার সন্তানকে মাফ করে দিয়েছি তখন আবু আল কামারত আল্লাহ মুখ থেকে উচ্চারণ হচ্ছিল আল্লাহ ইলাহাম